এই মনোরম পরিবেশে আপনারা সুন্দর সুন্দর জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যে পিকনিকের সাথে সাথে যে কোনো ধরনের অনুষ্ঠান যদি আপনারা চান তো আপনারা কিন্তু এখানে করতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন যেগুলো আপনারা ক্যামেরার সামনে তুলে ধরছি, এখানে কি নেই। আপনি চাইলে এখানে পাচ্ছেন আপনি দোলনা, এখানে পাচ্ছেন আপনি স্লিপের জন্যে বাচ্চারা আসবে, এখানে পাচ্ছেন ছোট ছোট সুন্দর সুন্দর সাজানো অনেক কিছুই, যেটা দেখছেন যে এখানে বসার জায়গা, এখানে দেখছেন ছোট ছোট ডিজাইন করা আছে। এই যে জিনিসগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই প্রিয়সী পিকনিক গার্ডেনেই কিন্তু আপনি পাবেন। এখানে এর সাথে সাথে দেখাবো যে যারা আসবে তাদের জন্য সুন্দর রান্নার ব্যবস্থা আছে, এটা দেখতেই পাচ্ছেন এখানে রান্নার ব্যবস্থা। এই রান্নার ব্যবস্থার সাথে সাথে এখানে আপনি একটু রেস্ট নিতে চাইলে তার রেস্টের ব্যবস্থাও আছে। এখানে বাথরুম আছে অনেকগুলো। এখানে দেখতেই পাচ্ছেন যে 2 বিঘা জমির ওপরে এত সুন্দর একটা পরিবেশ, এখানে চাইলে আপনারা খেলাধুলো করুন, সব কিছু করতে পারছেন। আপনারা কিছু অনুষ্ঠান করতে চাইলেন তার জন্য এখানে দেখুন একটা স্টেজ তৈরি করা আছে। তো সব কিছুই কিন্তু একই জায়গায় আপনারা পাচ্ছেন কলকাতা শহর থেকে 10 কিলোমিটারের মধ্যে। আমরা শুনবো দাদা যিনি এখানকার দায়িত্বপ্রাপ্ত, যার এখানকার জিনিস। দাদা, এটা কবে তৈরি করেছেন?
এটা 2016 সালে তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো কি ধরনের অনুষ্ঠানের জন্য আসে লোকজন?
সব রকম ওই পিকনিকে মাস্ট আছে, যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আর এবং বিয়ে বাড়ি, অন্নপ্রাশন এসব আছে, জন্মদিন,
তো শুটিংয়ের জন্য কি আসতে পারে?
শুটিংয়ের জন্য আসতে পারে।
এই প্রিয়সী পিকনিক গার্ডেনের টোটাল STV Bangla পুরো আপনাদেরকে কভারেজ দিচ্ছে। আপনারা চাইলে যে কোনোভাবে যোগাযোগ করুন, আপনাদেরকে সহযোগিতা করবে। আপনারা এই প্রিয়সী পিকনিক গার্ডেনে এসে যোগাযোগ করুন। সারা বছর আপনারা কোনো না কোনো অনুষ্ঠান কিন্তু এখানে হয়ে থাকে, আপনাদের অনুষ্ঠান তো কিন্তু এখান থেকেই করাতে পারবেন। আশা করছি আপনাদের এত সুন্দর একটা পরিবেশ ভালো লাগবে। আপনারা আসুন, যোগাযোগ করুন, খুব কম খরচে কিন্তু এখানে আমাদের এই যোগাযোগটা পাবেন। ধন্যবাদ।